স্যার জিম, বড় ভাই হিসেবে তোমার কাছে একটা অনুরোধ, এই ভিডিওটা যেন অন্য কারোর হাতে।
নৈশি আমাকে যখন কথাগুলো বলেছিল আমি বিশ্বাস করিনি। শুধু সত্যতা যাচাইয়ের জন্য এটা আমি কয়েক সেকেন্ডের জন্য প্লে করেছিলাম। যদি জানতাম এটা সত্যি তাহলে ওই কাজটা আমি জীবনেও করতাম না। বিশ্বাস করেন, আমি নিজে এটা আপনার সামনে ডিলিট করে দিচ্ছি, কিন্তু আমার মনে হয় এটা আপনার কাছে থাকা উচিত। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন রায়হান ভাই আমি কি বলতে চাইছি।
বুঝতে পারছি। Thank you sir Jim, আমি এখন বাসায় যাব।
আপনাকে খুব ক্লান্ত লাগছে, আমি আপনার সাথে গিয়ে পৌঁছে দেই বাসায়।
অযথা আমাকে নিয়ে ভয় পেও না স্যার জিম, আমি ভুল কিছু করব না, নিশ্চিন্তে থাকতে পারো।
বাসায় ফিরে বেল না বাজিয়ে দরজার সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলো রায়হান। কাল পর্যন্ত এই ঘরটা ওর কাছে ছিল এক টুকরো স্বর্গ, অথচ আজ সেটাকে জাহান্নাম মনে হচ্ছে। প্রত্যেকদিন অফিস শেষ হলে বাসায় ফেরার জন্য মনটা আনচান করে উঠত, অথচ আজ ঘরের ভেতরে ঢুকতে ইচ্ছে হলো না ওর। রায়হান বেল দিল। রুবিনা দরজা খুলল হাসি মুখে।
তোমাকে আজ এত ক্লান্ত দেখাচ্ছে কেন রায়হান? কাজের চাপ খুব বেশি ছিল?
হ্যাঁ, আমি এখন একটু ঘুমাবো। তোমার বাবা মাকে খাবার দিয়েছি, তারা আসলে আমাকে ডেকে দিও, দরকারি কথা আছে।
রুবিনার বাবা মা পৌঁছালো রাতে। রুবিনা ডাকতে গেল রায়হানকে।
বাবা মা এসে গেছেন? তুমি নাকি খুব জরুরি দরকার আছে বলে খবর দিয়েছো তাদের। ব্যাপার কি? বাসায় ফিরে তো কিছুই খেলেও না, হয়েছে কি বলো তো?
রায়হান কথার উত্তর না দিয়ে ওয়াশরুমের দিকে পা বাড়ালো। তারা এসেছে পাঁচজন, রুবিনার বাবা মা, বড় ভাই, ভাইয়ের স্ত্রী আর ছোট বোন। রায়হান এত সিরিয়াস হয়ে ওদের আসতে বলেছিল যে চিন্তিত হয়ে সবাই মিলে চলে এসেছে। রায়হান ওদের মুখোমুখি বসে বলল,
আমাকে মাফ করবেন, আজকে যে কথাগুলো আমি বলবো এগুলো বয়োজ্যেষ্ঠ মানুষের সামনে বলতে আমার রুচিতে বাধছে, কিন্তু আমি নিরুপায়। প্রথমেই আপনাদের কিছু দেখাতে চাই আমি, তারপর না হয় পুরো কথা শুনবেন।
প্রথমে মোবাইল গেল রুবিনার মায়ের হাতে। কিছুক্ষণ পরে মোবাইল রেখে তিনি উঠে দাঁড়ালেন। এগিয়ে গিয়ে সপাটে চড় বসালেন রুবিনার গালে। ততক্ষণে মোবাইল হাত বদল হয়ে বড় ভাই স্ত্রীর হাতে চলে গেছে। রায়হান ভিডিওর পুরো ব্যাপারটা ব্যাখ্যা করে বলল,
আমার বাবা মা আসছেন, স্যারজিমও আসছেন খালাম্মাকে নিয়ে। আজ আপনাদের সবার উপস্থিতিতে আমি ওকে তালাক দেব। এমনিতেই হয়তো আপনারা ভাবছেন ও বন্ধা বলে আমি ওকে ছেড়ে দিতে চাইছি, তাই পুরো বিষয়টা আগে আপনাদের সামনে ক্লিয়ার করলাম।
তুমি আমাকে মারছো কেন মা? রায়হান এসব কি বলছে? আমার অপরাধটা কি সেটাই তো বলো কেউ।
ফোন এখন রুবিনা ছোট বোনের হাতে। সেই বড় বোনের দিকে ফোনটা এগিয়ে দিল। রুবিনা অবিশ্বাস নিয়ে তাকিয়ে থাকলো ফোনের দিকে। এটা কিভাবে সম্ভব? মনে মনে প্রচন্ড ঘাবড়ে গেলেও হাল ছাড়লো না ও। রায়হানকে বলল,
রায়হান, আমরা একটু আলাদা করে কথা বলি প্লিজ। আমি বিষয়টা তোমাকে বুঝিয়ে বলছি।
রায়হান নিঃশব্দে উঠে পাশের রুমে চলে গেল। রুবিনাও গেল ওর পিছু পিছু। ততক্ষণে সার্জি, মাফরোজা বেগম, নৈশি আর রায়হানের বাবা মা এসে পৌঁছেছে ওর ফ্ল্যাটে। শুধু নামেই আলাদা কথা হলো। রুমের মধ্যে প্রত্যেকটা শব্দ বের হয়ে গেল বাইরে। রায়হান বোধহয় নিজের মধ্যে ছিল না তখন। রুবিনা প্রথমে নিজেকে ডিফেন্স করার চেষ্টা করলো।
এটা কোনো এডিটেড ভিডিও রায়হান, কেউ ইচ্ছে করে আমাদের মধ্যে ফাটল ধরাতে এটা করেছে। হতে পারে তোমার বাবা মা তুমি দ্বিতীয় বিয়ে করতে রাজি হচ্ছিলে না বলেই তারা এটা।
কথা শেষ হওয়ার আগে সশব্দে চড় পড়ল রুবিনার গালে। 12 বছরের বিবাহিত জীবনে প্রথমবার রায়হান প্রহার করলো স্ত্রীকে।
আমার বাবা মায়ের নামে কোনো উল্টাপাল্টা কথা বললে খুন করে ফেলবো তোমাকে। মিথ্যা ভিডিও সেটাই বলতে চাও তো তুমি? তোমাকে কি আমার বোকা বলে মনে হয় নাকি অন্ধ ভাবো আমাকে? একটা সত্যি আর বানানো ভিডিওর মধ্যে পার্থক্য বুঝবো না আমি? এডিট করে মুখটা হয়তো পরিবর্তন করা যায়, কিন্তু শরীরের চিহ্নগুলো, গলার নিচে বড় লাল রঙের তিল, সেটাও এডিট করে, আর তলপেটের পাশে যে কাটা দাগ সব ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে, সেটাও মিথ্যা। আচ্ছা, তারপরেও আমি ধরে নিলাম এটা এডিটেড ভিডিও, আমার বাবা আর মা এটা করেছে, কিন্তু তোমার শরীরের গোপন স্থানগুলো কোথায় কি আছে সেটা তারা কিভাবে জানবে? আর ভিডিওর মধ্যে তোমার হাতের অনামিকায় ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে নেওয়া হীরার আংটিটা ঝকমক করছে, যেটা আমি লাস্ট অ্যানিভার্সারিতে তোমাকে কিনে দিয়েছিলাম। আর বাকি সব কথা বাদ দাও, বিশেষ মুহূর্তগুলোতে তোমার মুভমেন্ট ঠিক কেমন কেমন হয় সেটা আমার চোখে ভালো আর কে জানে। গত 12 বছরে আমার মুখস্থ হয়ে গিয়েছে সবটা তোমার। সেই একই রকম কাজ ভিডিওতেও হচ্ছিল, সেগুলো কি সব মিথ্যে?
রুবিনা বুঝলো এক্সকিউজ দেওয়ার কোনো রাস্তা বন্ধ। এবার সরাসরি রায়হানের পায়ে পড়ে গেল।
আমাকে মাফ করে দেন রায়হান, কিভাবে যে সব হয়ে গেল। আন্দাবিল মাঝে মাঝে আসতো তোমার খোঁজে, ও নিজেই আমাকে পরিচিত করেছিল এই কাজটা করতে। আমার কোনো দোষ।
রায়হান জোর করে পা ছাড়িয়ে নিল নিজের। রুবিনা ছিটকে গিয়ে পড়ল কিছুটা দূরে।
আমাকে তুমি আর স্পর্শ করবে না। তোমার এই গন্ধযুক্ত হাত আমাকে স্পর্শ করলে সেখানে পচন ধরবে আমার। আর তোমার দোষ গুণের ফিরিস্তি আমি শুনতে চাই না। এক্ষুনি বাইরে চলো, ফয়সালা যা হওয়ার এক্ষুনি হবে।
বাইরে সবাই রুমের মধ্যে কথোপকথন সবটাই শুনছিল। রুবিনা মেঝেতে বসে শব্দ করে কাঁদতে লাগলো। রায়হান মাথার চুল খামচে ধরে বিছানার পাশে বসে পড়ল। নষ্ট একটা মেয়ে যে দিনের পর দিন শুধু ঠকিয়ে গিয়েছে, তার কান্নায় এখনো হৃদয় কেন পুড়ছে? রায়হান কান্না ভেজা স্বরে বলে উঠল,
কেন এরকম করলে রুবিনা?
তোমার শারীরিক মানসিক কোনো রকমের চাহিদায় আমি কখনো অপূর্ণ রাখিনি।
প্লিজ আমাকে ছেড়ে দিও না রায়হান, তোমার পায়ের কাছে পড়ে থাকবো দরকারে।
রায়হান নিজেকে বোঝালো, এখন নরম হলে একদম চলবে না।
অসম্ভব। আমার পায়ের কাছে তো দূরে, তোমাকে আমি আমার ত্রিসীমানার মধ্যেও দেখতে চাই না। তুমি যেটা করেছো সেটার ভুল নয়, চরম অন্যায়। তোমার সব প্রতিবন্ধকতা আমি মেনে নিয়েছিলাম। তুমি সন্তান জন্মদানের অক্ষম জেনেও তোমাকে ছাড়ার কথা কল্পনাও করতে পারিনি কখনো। আজ যদি অ্যাক্সিডেন্টে তুমি পঙ্গু হয়ে যেতে তাহলেও আমি তোমাকে ছাড়তাম না। যদি প্যারালাইজড হয়ে বিছানায় পড়ে থাকতে তাহলেও জীবনের শেষ অবধি আমি তোমার পাশেই থাকতাম। এমনকি তুমি মরে গেলেও তোমার স্মৃতি আগলে ধরে কাটিয়ে দিতাম আজীবন। কিন্তু তুমি যা করেছো তারপরেও তোমার সাথে একদিনও থাকা সম্ভব না আমার পক্ষে। দিনের পর দিন তুমি অন্য একজন পুরুষকে শরীর বিলিয়েছ। আন্দালিবের ব্যাপারটা না হয় সামনে এলো, এরকম আরও কতজনের সাথে করেছো কে জানে। তোমার দিকে তাকালেই ঘেন্নায় আমার মরে যেতে ইচ্ছে করে। তোমার শরীর থেকে ডাস্টবিনের নোংরা দুর্গন্ধ পাচ্ছি আমি। তোমাকে দেখতেও নরকের নোংরা কীটের মতন লাগছে। উফ, আমি আর সহ্য করতে পারছি না। তুমি বাইরে সবার সামনে থেকে চলো দয়া করে।
রায়হান বাইরে বের হয়ে যতটা সম্ভব স্বাভাবিক গলায় রুবিনার পরিবারকে বলল।
আপনারা আজকে ওকে নিয়ে যাবেন এখান থেকে। আমি সম্পর্ক চুকিয়ে দেবো এখন, ভয় পাবেন না। তালাকের সত্যি কারণটা কেউ কখনো জানবে না। সবটা জানলে রুবিনার সমাজে টিকে থাকা দুষ্কর হয়ে যাবে। 12টা বছর একই ছাদের নিচে ছিলাম আমরা, এইটুকু ছাড়া আমি ওকে দেব। ওর এই নোংরা কাজের বিষয়টা শুধু আমাদের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। বাইরের লোকরা হয়তো ভাববে মা না হতে পারার কারণেই ওকে তালাক দিয়েছি আমি। সে ভাবলে ভাবুক, তাতে আমার যায় আসে না।
রায়হান সবার সামনে দাঁড়িয়ে স্পষ্ট করে তিনবার উচ্চারণ করলো তালাক শব্দটা। ব্যাস, স্বামী স্ত্রীর সম্পর্ক ওখানে শেষ। আজ এই মুহূর্ত থেকে ওদের স্বামী স্ত্রীর শব্দের আগে প্রাক্তন কথাটা জুড়ে গেল। অবশেষে ভাঙলো তাসের ঘর। মাগরিবের নামাজ আদায় করে জায়নামাজ গুটিয়ে উঠে দাঁড়াতেই ফোনের রিংটং কানে এলো নৈশির। যদিও কন্ট্যাক্ট থেকে নাম্বারটা ডিলিট করে দিয়েছিল অনেক আগেই, তবুও ইনকামিং কলে স্ক্রিনে ভেসে ওঠা মোবাইল নাম্বারটা চিনতে ভুল হলো না নৈশির। নৈশি হেসে ফোনটা রিসিভ করলো।
কি খবর আন্দালিব ভাই? আমি নিজেই দু একদিনের মধ্যে আপনাকে কল করব ভাবছিলাম, এর মধ্যেই আপনি কল দিলেন।
আমি তোমার সাথে দেখা করতে চাই নৈশি। তোমার বিয়ের পর গত এক সপ্তাহ ধরে তোমাকে ভোলার চেষ্টা করে যাচ্ছি খুব করে, কিন্তু কিছুতেই পারছি না। কেন তুমি আমার সাথে এমন করলে? এই প্রশ্নের উত্তর আমার জানতেই হবে।
আমিও তো জানাতে চাইছি, ইস অ্যান্ড ভেরি ডিটেল। আপনাকে না বলা পর্যন্ত আমিও শান্তি পাচ্ছি না। তো কোথায় দেখা করব আমরা?
আন্দালিব হকচকালো নৈশির কথা শুনে। এত সহজে নৈশির সাথে কথা বলতে রাজি হয়ে যাবে সেটা বুঝতে পারেনিও।
ওকে, তাহলে কালকে দেখা করি।
জি অবশ্যই।
কারো প্রতি মনে মনে প্রচন্ড ক্রোধ রেখে হাসি মুখে কথা বলাটা খুব দুষ্কর।
বাধ্য হয়ে আন্দালিবকে এই কাজটা এখন করতে হচ্ছে। ইচ্ছে করছে নৈশির সব দম্ভ আর অহংকার চূর্ণ বিচূর্ণ করে দিয়ে ওকে একটা উচিত শিক্ষা দিতে, কিন্তু চাইলেও সব করা যায় না। তাই আপাতত শুধু একটা প্রশ্নের উত্তর খোঁজার সিদ্ধান্ত নিল আন্দালিব। নৈশি কেন ওকে এরকম আশায় রেখে শেষ পর্যন্ত সার্জিমকে বিয়ে করে নিল? পরের দিন বিকেলে একটা ছোট্ট কফি শপে আন্দালিবের সাথে দেখা করতে গেল নৈশি। আন্দালিব একা আসেনি, ওর সাথে আরো কয়েকজন আছে। এদের সাথে আরো একবার দেখা হয়েছিল নৈশির। আন্দালিব সেদিন হুট করে নৈশির কাছে এসে বলেছিল ওর কিছু ফ্রেন্ড নৈশির সাথে দেখা করতে চায়। এদের সাথে আবার যে কখনো মুখোমুখি হতে হবে সেটা ভাবতে পারেনি নৈশি। ও বলল,
দেখাটা আপনি একা করলেই বোধহয় ভালো হতো।
কেন? ওদের সামনে সব বলতে অসুবিধা কোথায়? ওরা আমার মতো জানতে চায় কেন আমাকে আশায় রেখে তুমি হঠাৎ সার্জিমকে বিয়ে করলে?
আন্দালিবের পাশে বসে থাকা একটা মেয়ে কথা বলে উঠল,
তোমার থেকে আমরা এমনটা আশা করিনি নৈশী। আমরা এই ব্যাপারে আজই একটা ক্ল্যারিটি চাইছি।
আমি শেষবারের মতো জানতে চাইছি আন্দালিব ভাই, আপনি শিওর সবার সামনেই সবটা শুনতে চান?
হ্যাঁ।
ওকে, বলছি তাহলে। আপনার মনে আছে আন্দালিব ভাই, একদিন আপনি আমাকে জিজ্ঞাসা করেছিলেন আমি মানুষকে সহজে বিশ্বাস করি নাকি করি না। আমি বলেছিলাম আমার মনে প্রশ্ন এলে আমি প্রথমে সেটার সত্যতা যাচাইয়ের সর্বোচ্চ চেষ্টা করি, তারপরে সিদ্ধান্ত নিই। আপনাকে নিয়ে প্রথম প্রশ্ন আমার মাথায় এসেছিল দেশে আসার কয়েকদিন পরে, যেদিন খালামণির বাসায় আপনি এলেন। জ্যোতি আর ফাহিমাও ছিল সেদিন। রান্না শেষ করে আমি গিয়ে দেখলাম আপনি ফাহিমার পাশে বসে আড্ডা দিচ্ছিলেন। ফাহিমা কথার ছলে আপনার হাত ধরতে গেলে আপনি ছাড়িয়ে নিলেন। সেদিন কিন্তু আমার ফাহিমাকেই সন্দেহ হয়েছিল। মনে হচ্ছিল মেয়েটা হয়তো একটু পুরুষদের গায়ে ঘেঁষা স্বভাবের, কিন্তু দিনের পর দিন যখন জ্যোতি আর ফাহিমার সাথে মিশতে শুরু করলাম তখন বুঝতে পারলাম ফাহিমা মেয়ে হিসেবে যথেষ্ট ভদ্র। তারপরেই সন্দেহের তীর ঘুরে গেল আপনার দিকে।
ও মাই গড, এই সামান্য বিষয়ের জন্য তুমি এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে নিলে, অথচ এটা তুমি সরাসরি আমাকে আস্ক করতে পারতে।
আন্দালিব ভাই, আমার কথা এখনো শেষ হয়নি, আর কথার মধ্যে ইন্টারাপ্ট করা আমি একদম পছন্দ করি না।
মুখের ওপরে অপমান আন্দালিবও মেনে নিতে পারে না। নৈশির কথা বলার ধরন দেখে ওখানে ওর গলা টিপে ধরতে ইচ্ছে হচ্ছিল আন্দালিবের, তবু ও চুপ থাকলো। এখনো আশা আছে ওর মনে। নৈশির সব কথা শোনার পরে হয়তো আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাবেও। হয়তো নৈশি নিজের ভুল বুঝতে পেরে ফেরত আসতে চাইবে আন্দালিবের কাছে। টাকা পয়সা, চেহারা সব দিক থেকে সার্জিমের থেকে এগিয়ে থাকার পরেও রাজকন্যা ওই সার্জিম পাবে, এটা মেনে নিতে আন্দালিবের ইগোতে লাগছিল খুব।
এরপর থেকে আমি ভাবতে লাগলাম কিভাবে আপনার ব্যাপারে আরও জানতে পারবো। ফাহিমাকে ডেকে কৌশলে জিজ্ঞেস করতেই একটু ইতস্তত করে গড়গড় করে বলে দিল সব। আপনি কথা দিয়েছিলেন ওর ইন্টারমিডিয়েটটা হয়ে গেলেই ওকে বিয়ে করবেন আপনি। আপনাদেরও তো কয়েকবার লুকিয়ে সিলেট আর বান্দরবান ঘুরতে যাওয়ার কথা ছিল। ফাহিমা বান্ধবীর বাসায় বেড়াতে যাওয়ার কথা বলে বের হবে বাসা থেকেই, এমনটাই প্ল্যান করেছিল। নেহাতেই ফাহিমা বাসা থেকে পারমিশন পাচ্ছিল না।
আরও একটা ব্যাপারে আমি বুঝে গিয়েছিলাম আপনি আগাগোড়া স্বার্থপর একজন মানুষ। সেবার যখন আমাকে প্রপোজ করার জন্য একা দাওয়াত করলেন আপনার পার্টিতে, অথচ সার্জিম আপনার এত ভালো বন্ধু হওয়ার সত্ত্বেও তার জন্য একটা দিন অপেক্ষা করলেন না, এমনকি সাব্বিরকে বলার প্রয়োজন বোধ করলেন না। তখন যেটা বলছিলাম, আমি আপনার ব্যাপারে আরো জানতে চাইছিলাম, তাই আপনি বললেই দেখা করতে রাজি হয়ে যেতাম। আপনি কল করলে কথা বলতাম। এত সবের পরেও আমি কোনো ক্লু পাচ্ছিলাম না। এরপরে একদিন সেই রাস্তাটা আমি পেয়ে গেলাম। রুবিনা ভাবি অসুস্থ থাকায় সেদিন তাকে দুপুরের খাবার দিতে গিয়েছিলাম। ওখানে দেখা হলো আপনার সাথে। ওই দিন একসাথে অনেকগুলো প্রশ্ন তৈরি হলো আমার মনে। আপনি বললেন রায়হান ভাইয়ের সাথে দেখা করতে গিয়েছিলেন, অথচ আমরা সবাই জানি ব্যবসার কাজে বেশিরভাগই বরিশালের বাইরে থাকতে হয় তাকে। এমনকি সার্জিমকেও দুবার আমি দেখেছিলাম। রায়হান ভাইয়ের সাথে দেখা করতে গেলে আগে ফোন করে শিওর হয়ে নেই যে সে বাসায় আছে কিনা। মনের মধ্যে সন্দেহ নিয়েই আপনাকে পাশ কাটিয়ে আমি ঘরে ঢুকলাম। রুবিনা ভাবির হাতে খাবারের বাটিটা দিতে গিয়ে আমার সন্দেহ আরো জোরালো হলো। অনেক সময় ছোট্ট একটা বিষয়ে মনের গোপন কুঠুরিতে লুকিয়ে থাকা রহস্যকে প্রকাশ্যে এনে দেয়। এক্ষেত্রে কাজটা করলো আপনার পারফিউম। সেই স্ট্রং স্মেলের জেন্টস পারফিউমটা বোধহয় আপনার খুব প্রিয়, সেটা আপনি প্রায় ইউজ করেন। এমনকি আজও ওটার স্ট্রং স্মেল এত দূর থেকেও আমি কিছুটা পাচ্ছি। সেদিন খাবারের বাটিটা দিতে আমি রুবিনা ভাবির একেবারে গা ঘেঁষে দাঁড়ালাম এবং অপ্রকাশ্য সত্যিটা অনেকটাই সামনে চলে এলো আমার। আপনার সেই পারফিউমের গন্ধ রুবিনা ভাবির শরীর থেকে পাচ্ছিলাম আমি। আরও একটা ক্লু পেয়ে গেলাম না চাইতে। বাসায় ফিরে ছাদে গেলাম শুকনো কাপড় তুলতে। সেখান থেকে আমি দেখলাম আপনি আপনার সেই গাড়িটায় উঠে চলে গেছেন, অথচ আপনি আমাকে বলেছিলেন আপনার গাড়ি নষ্ট। তারপরে একের পর এক জট খুলতে লাগলো। যেহেতু সেদিন মেইন ডোরের পাশে আপনি গাড়ি পার্কিং করছিলেন, তাহলে ধরে নেওয়া যায় রুবিনা ভাবির সাথে স্পেশালি দেখা করার সময় আপনি এলাকার মধ্যে গাড়ি নিয়ে ঢোকেন না, মেইন রোড বা আশেপাশেই কোথাও গাড়ি পার্ক করেন। তাই ওখানকারই একটা দোকানে আমি আপনার আর গাড়ির ছবি দিয়ে এলাম। অনেকদিন পর দোকানদার কল করলো আমাকে, রাত হয়ে গেছে তখন। তারপর আবার প্রচন্ড বৃষ্টি ছিল, সেজন্যই বোধহয় আপনি আর রুবিনা ভাবি সেরকম সতর্কতা অবলম্বনের প্রয়োজন বোধ করেননি। নব ঘুরিয়ে আমি যখন বাসায় ঢুকলাম তখন আপনার দুজন নিজেদের নিয়ে ব্যস্ত। হ্যাঁ, আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল, কিন্তু সত্যিটা আমার চোখের সামনে ছিল। আমি দেখছিলাম আপনার দক্ষ হাত বিচরণ করছে নারীদের। আমি বুঝলাম এটা প্রথমবার নয়, এর আগেও বহুবার আপনি এরকম সময় কাটিয়েছেন। হতে পারে সেটা শুধুই রবিনা ভাবির সাথে, আবার হতে পারে অন্য কোনো নারী। আমি জানি আন্দালিব ভাই, আপনার মনের মধ্যে এখন মিশ্র অনুভূতি। একই সাথে আপনি আপনার বন্ধুদের সামনে বিব্রত এবং লজ্জিত, আবার নিশ্চয়ই খুব রাগও হচ্ছে আমার প্রতি। আমি নিজেও আসলে এরকম একটা ব্যাপার নিয়ে কথা বলতে বিব্রত বোধ করছি, কিন্তু আমি নিরুপায়।
বাহ, সার্জিমকে বিয়ে করেছো ভালো কথা, কিন্তু আমার নামে মিথ্যে বলে সবার সামনে ছোট করার কোনো রাইট তোমার নেই। তুমি।